সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আজকের ক্লাসে। আজ আমরা Pubali Bank Junior officer preliminary পরীক্ষার ম্যাথ অংশের সমাধান করব। তো চলো মূল আলোচনায়। আর বন্ধুরা, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং নিয়মিত ভিডিও আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবে না। Question: the ratio of boys and girl in a club is 3:2. What of the following could be the actual number of members? অর্থাৎ কোশ্চেনে বলা হচ্ছে একটা ক্লাবে বয়েজ এবং গার্লের অনুপাত হচ্ছে 3:2 হলে নিচের কোনটি মোট নাম্বার বোঝাবে। অনুপাত দেওয়া আছে 3:2 এবং অপশন কি কি দেওয়া আছে আমরা অপশন ধরে করি। এতে দেওয়া আছে 16। আচ্ছা, অনুপাত দ্বয়ের যোগফল কত হবে? 5। 3 যোগ 2 সমান 5। এই 5-এর অবশ্যই মাল্টিপল হতে হবে মোট নাম্বারটাকে। তাহলে এখানে 5-এর মাল্টিপল কি কোনটা কোনটা হতে পারে দেখো তো, 16 মাল্টিপল না 5-এর, 18 না, 25, 25 মাল্টিপল। তাহলে আনসার হচ্ছে 25। Next question, 30% of apples out of 450 are rotten. How many apple are in the good condition? অর্থাৎ কোশ্চেনে বলা হচ্ছে 450টা আপেলের মধ্যে 30% আপেল যদি নষ্ট হয়ে যায় তাহলে ভালো আপেল কয়টা আছে? দেখো তাহলে রোটেন পচে গেছে কয়টা আপেল? 30% অফ 450, তাই তো? তাহলে এটাকে ক্যালকুলেশন করো, 30 ভাগ 100 ইন্টু কত? 450, 3 5 15, 13, 135টা আপেল পচে গিয়েছে। তাহলে ভালো আপেল কয়টা হবে দেখো, 450 থেকে 135 বাদ দিয়ে দাও, 5 1 2, 215টা। আনসার হচ্ছে B, option B. Next question, the present age of son is half of the present age of his mother. 10 years ago his mother age was thrice the age of his son. What is the present age of son? অর্থাৎ কোশ্চেনে বলা হচ্ছে ছেলের বর্তমান বয়স মায়ের বয়সের অর্ধেক। 10 বছর আগে মায়ের বয়স ছিল ছেলের বয়সের 3 গুণ, তাহলে ছেলের বর্তমান বয়স কত? আমরা ধরে নিলাম ছেলের মায়ের বয়স 2x, তাহলে ছেলের বয়স কত হবে? যেহেতু অর্ধেক তাহলে x। 10 বছর আগে ছেলের বয়স ছিল কত? 10 x minus 10, মায়ের বয়স হবে 2x minus 10। আবার 10 বছর আগে মায়ের বয়স ছিল ছেলের বয়সের 3 গুণ, তাহলে মায়ের বয়স 2x minus 10 equal 3 into x minus 10, অর্থাৎ ছেলের বয়সের 3 গুণ। তাহলে এই ইকুয়েশনটা থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে 3x plus minus 30 Equal 2x minus 10. So x equal কত? 20। তাহলে সন্তানের বয়স হচ্ছে 20 বছর। Next question, the average of two number is 6.5 and the square root of their product is 6. What are the number? অর্থাৎ কোশ্চেনে বলা হচ্ছে দুইটা নাম্বারের গড় হচ্ছে 6.5 এবং তাদের গুণফলের বর্গমূল হচ্ছে 6। তাহলে নাম্বার দুইটা কত? তাহলে দেখো দুইটা নাম্বারের গড় যেহেতু দেওয়া আছে 6.5, তাহলে তাদের সাম কত হবে? 13। তার মানে আমরা একটা নাম্বার ধরে নিলাম এ, অন্যটা বি, তাহলে এ প্লাস বি পাচ্ছি আমরা 13। আবার এ বি রুট সমান কত পাচ্ছি আমরা? 6। তাহলে এ বি সমান কত হচ্ছে? 36। এ বি পাচ্ছি আমরা কত? 36। এখন এটা আমরা অপশনের দিকে তাকাই। দেখো সবগুলো অপশনেই দেয়া আছে 11, এ নাম্বার অপশনটা দেখো 11 2 13, 8 5 13 এবং 10 3 13, 9 4 13। প্রথম কন্ডিশনটা অ্যাপ্লাই করা যাচ্ছে প্রত্যেকটাতেই। 36, তারপর এ এবং বি গুণ করে দেখি 36 কোনটাতে হয়। 11 দুগুণে 22, অপশন এ বাদ, অপশন বি বাদ, অপশন সি বাদ, অপশন ডি। তাহলে আনসার হচ্ছে 9 এবং 4, 4 নং 36। Next question, A is greater than B by 2 and B is greater than C by 10. If A plus B plus C equal 130, then B plus C minus A equal what? তাহলে প্রথম কন্ডিশনে দেখো A is greater than B plus B by 2, তার মানে A সমান B plus 2। Next কন্ডিশনে বলছে B is greater than C by 10। এটা দুইটা ইকুয়েশন পেলাম আমরা। এখন আবার কি বলেছে, A plus B plus C দেয়া আছে কত? 130। তাহলে এবার দেখো আমরা মানটা বসাই দেই। এ কত? B plus 2, B কত? C plus 10 plus C 130। এখান থেকে সির মান বের করব, তাই তো? আবার বি সমান কত? আবার বসাও বি সমান C plus 10 plus 2 plus C plus 10 plus C সমান 130। এবার সি কত হয় দেখো, 1 2 3, 3 সি প্লাস 20 22, তাহলে 130 মাইনাস কত? 22 করো, এটা ইকুয়েশন দাও। বা সি সমান কত হবে? 8 0 1, 108 ভাগ কত? 3, কত কাটাকাটি করো, 3 তিরিকে 9, 3 6 8 36, সি সমান হচ্ছে 36। আমাদের মান বের করতে হবে কিসের? আমাদের মান বের করতে হবে B plus C, B plus C minus A. ঠিক এখানেও একইভাবে বি প্লাস সি মাইনাস এর মান কত? মাইনাস বি মাইনাস 2। দেখো বি বি কেটে দাও, সি মাইনাস 2, সির মান কত? 36 মাইনাস 2 সমান কত? 34। তাহলে আনসার হচ্ছে 34, that means C. Next question. Next question, the least number should be added to 2497 so that the sum is exactly divisible by 5, 6, 4 and 3. অর্থাৎ কোশ্চেনে বলা হচ্ছে 2497 সাথে কোন নাম্বারটি যোগ করলে তা অবশ্যই 5, 6, 4 এবং 3 দ্বারা বিভাজ্য হবে। এরকম অঙ্কের ক্ষেত্রে দেখো কোন কোন নাম্বার দ্বারা বিভাজ্য হবে, 5, 6, 4 এবং 3 দ্বারা। এইটার আমরা লসাগু বের করবো। লসাগু কত হবে? 2 দাও, 5 3 2 3, 3 দাও, 5 1 2 1, 5 দুগুণ 10, 3 10 30, 60। লসাগু হচ্ছে 60। 60 দ্বারা যদি ওই নাম্বারটাকে বিভাজ্য করা যায় তাহলে সেই নাম্বারটা 5, 6, 4, 3 দ্বারাও বিভাজ্য হবে। তাহলে 60 দ্বারা আমরা কতকে বিভাজ্য করবো দেখো, 2 4 9 7, এটা ভাগ করো কত হবে?
4 দিলে 4 6 24, 240, 9 7 97। কতবার দেওয়া যায়? দুবার দিলে কত হয়? 120। তার মানে কত যোগ করতেছে দেখো তো, 120 থেকে 97 বাদ দাও, 3 23। আমরা যদি 97-এর সঙ্গে 23 যোগ করি তাহলে 2497 60 দ্বারা বিভাজ্য হচ্ছে, তার মানে 5 6 4 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আনসার কত? 23। 23 যোগ করতে হবে 2497 এর সঙ্গে। Next question, the face value of 8 in the number of 458926। অর্থাৎ একটা নাম্বার দেয়া আছে, যা এই নাম্বার থেকে 8-এর ফেস ভ্যালু বের করতে হবে। তাহলে নাম্বারটা কি দেয়া আছে? 45458926। এখানে 8-এর ফেস ভ্যালু বের করতে হবে। আমরা ফেস ভ্যালু কি জানি? কোনো নাম্বারের নিজস্ব মানটাই হচ্ছে তার ফেস ভ্যালু। তাহলে এখানে 8-এর ফেস ভ্যালু 8ই হবে। আবার যদি 9-এর ফেস ভ্যালু হতো 9ই হতো, 2-এর ফেস ভ্যালু 2ই হবে, 6-এর ফেস ভ্যালু 6ই হবে। ফেস ভ্যালু না বলে যদি প্লেস ভ্যালু বলতো তাহলে কি হতো? 8-এর প্লেস ভ্যালু হতো 8 3 0 1 2 3 0, তাহলে 1000 হতো। কত? 1000 হতো 8-এর ফেস ভ্যালু যদি প্লেস ভ্যালু হতো। আর এখানে ফেস ভ্যালু হচ্ছে 8, that means option হচ্ছে সি। Next question.